এইমাত্র অপু বিশ্বাস ইতিমধ্যেই জন্মদিনের অনুষ্ঠানে গিয়ে কেক কেটে এবার চমক দেখিয়ে শাকিবকে তাক লাগিয়ে দিয়েছেন অপু বিশ্বাস। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন অপু বিশ্বাস কালো রঙের শাড়ি পরে ইতিমধ্যেই জন্মদিনের অনুষ্ঠানে। ভিন্ন ভিন্ন স্টাইলে দেখা যায় অপু বিশ্বাসকে শাড়ি পরনে সোশ্যাল মিডিয়ায় ধরা দিয়ে ঝড় তুলতে। এবার নতুন লুকে ইতিমধ্যেই কালো রঙের শাড়ি পরে জন্মদিনের অনুষ্ঠানে ধরা দিয়ে এবার লাগিয়ে দিয়েছেন অপু বিশ্বাস এবার বুবলিকে। অপু বিশ্বাসকে এবার জন্মদিনের অনুষ্ঠানে লুকো গেটআপ দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকে দেখে। অপু বিশ্বাসকে এবার জন্মদিনের অনুষ্ঠানে লুকো গেটআপটি দেখে ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত।